ধীরস্থিরভাবে বিসমিল্লাহ সালাত করতে বলেছেন এমন কি ইকামত দিয়েছে জামাত শুরু হয়েছে ওই জামাত ধরার জন্য দৌড়িয়ে যে নামাজ পড়া যাবে নো 러শিং ইন সালাহ নো হ্যাস্টিনেস ইন সালাহ সালাতে তাড়াহুড়ো নাই সালাতে আছে স্থিরস্থতা রিল্যাক্স সালাত মানে কি রিল্যাক্স করবেন আপনি আরামসে দাঁড়াবেন আরামসে রুকু করবেন বিসমিল্লাহ বলেছেন ইদা উকিমাতিস সালাহ যখন নামাজের ইকামত হয়ে যায় ফালাত আতুহা তাসাউত তোমরা দৌড়ে দৌড়ে সালাতে যেও না ওয়াতু হাম শুন হেটে হেটে যাবা একমত হইছে দৌড় দিলা হেটে হেটে সমা দ্রতুম ফসল্লু যতটুকু যে পাবে ততটুকু করবে ওয়া মা ফাতা কুম ফাতিমু যেটা ছোট যাবে পরে নিজে নিজে করবে কবুল করে নিয়ে আল্লাহ আমাদের অনেকে আছে নামাজ শুরু হয়েছে উনি ওযু করতেছে উনি টের পাচ্ছে কিছুক্ষণ পরে ইমাম সাহেব আল্লাহর ঘরগুলোর রূপতে যাবে আর লুকু ধরার জন্য অনেকে দায়িত্ব আসরা নাই তাইন সর মসজিদে অনেকে দায়িত্ব এখন দৌড় দিছে উল্টায় পড়ছে লুঙ্গি একদিকে মুসলিয়া রেখেছে তাইন সর মসজিদে ওযু করে দৌড় দিবে না খবরদার ওযু করে পিছলি পা থাকে আস্তে আস্তে যাবে না হলে দিন বড়টা যাবে দেখেন মিশ্রবের সুন্নাহ যেখানে বরকত আছে সুন্নাহ নাই যেখানে বিপদ আছে

কিন্তু সালাম ফিরানোর পরে বিষ্ণু নবী দোয়া করতেন না কাজবি করতেন তাসবিহ করে তাসবিহ কিন্তু পড়ে না সুন্নাত পড়ে তো বিষ্ণু লোকবা সময় বসে বসে তাসবিহ করতেন 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 33 বার আল্লাহু আকবার 40 বার করে না আবার বিশ্বনবী নবী ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়তে না বিষ্ণুই বলতেন মানคารা

লাতি আসার সময় এজন্য সালাতে যেন আমরা মনোযোগী হই আমরা যেন স্থির স্থির ভাবে সালাত করতে পারি কারণ আউয়াল মা ইউহাসাবু বিহিল আব্দিয়্যা অমল কিয়ামাতে আসসালাত কেয়ামতের দিন সর্বপ্রথম আমাদের যে হিসাবটা আল্লাহ নেবেন সেটা হচ্ছে সালাত ইনশাআল্লাহ আবশ্যক বলে তো কিসের হিসাব আমি আপনাদের خدمتে আমার প্রথম শুরুতে সূরাতু আদ-দুহা থেকে কয়েকটা আয়াত তেলাওয়াত করেছি যে সুরাটা আমাদের অনেকেরই মুখস্থ আছে না সুরা দোহা মুখস্থ আছে না এই সুরাত দোহাতে আল্লাহ তালা আমাদের জন্য কি শিক্ষা রাখলেন কি মেসেজ আমাদেরকে দিতে চাইলেন এটা নিয়ে আজকে আমরা অল্প কিছু সময় কথা শুনবো সবাই পড়ে ইনশাআল্লাহ শেষ পর্যন্ত আপনারা থাকবেন তো চলে যাবেন না চলে যাবেন কে কে দেখি তো হাত তোলে কেউ যাবেন না ইনশাল্লাহ পড়ে তাহলে কথা দিলেন কিন্তু শেষ পর্যন্ত থাকবে থাকবে আমরা একসাথে বিধারী আর আজকে আমার এই বছর শেষ নয় এই জন্য কয়েক মাস ধরে প্রোগ্রাম করতেছি তার প্রোগ্রাম আপনাদের প্রোগ্রামের মধ্যে শেষ তো জন্য আসলে আমরা সুর আদ আর হা এই সুর ভিতরে আল্লাহ আল্লাহ আমাদেরকে কি মেসেজ দিতে চাইবেন তথ্য বার্থ দিতে চাইবেন শিক্ষা আমাদের জন্য রাখলেন আমরা দেখার চেষ্টা করি

কারণ মুমিনের ভরসা আর একটা জায়গা আছে নাই মুমিনের আশার জায়গাটার নাম কি চিল্লায় বলেন বিপদে বললে বিপদ থেকে মুক্ত করে কে অসুস্থ বলে সুস্থ করে কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা দেয় না দেয় কে সে আল্লাহ বললেন এই সুরার ভেতরে আমি তোমাদের জন্য অনুপ্রেরণা রেখেছি এই সুরার কেন্দ্রীয় কথা হচ্ছে হতাশ হবে না নিরাশ হবে না হাল ছেড়ে দিও না ভরসা রাখো কার উপর চিল্লায় বলেন কার উপর মুমিন কখনো হতাশ হয় নেভার লুজ হো আশা ছেড়ে দিও না ভরসা রাখো একজনের উপর তিনি কে ইউ উইল ফাইন্ড ওয়ে তুমি তোমার রাস্তা খুঁজে পাবে আর তোমাকে রাস্তা দেখাবে কে এই সূরাটা যারা হতাশ তাদের জন্য আশার আলো হয়ে আশার মশাল হয়ে জ্বলতে থাকবে কেমন পর্যন্ত ঠিক না আমরা কখনো হতাশ হই না আমরা কখনো নিরাশ হই না আমরা কখনোই হাল ছেড়ে দেই না আমরা বড় সারা গ্যাস জনের উপর তিনি কে সুরার ভেতরে আল্লাহ আমাদেরকে অনুপ্রেরণা জাগালেন মোটিভেশন দিলেন এটা মোটিভেশনাল সুরা দেখবেন এই সুরাটা বললে আপনি আরো জীবিত হবেন আপনার মনে হবে যে আমার কেউ না থাক আমার আছে কে উনি থাকলেই তিনি আমাদের ওয়াকি তিনি আমাদের কফি তিনি আমাদের ওয়ালি তিনি আমাদের গার্ডিয়ান তিনি আমাদের অভিভাবক আর তিনি থাকলেই চলবে আর কাউকে লাগবে না ঈশ্বরাটা নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে শুনবেন সালে নজরুল কোন ব্যাখ্যাপটে ঈশ্বরাটা নাজিল হলো তাফসিল গুজর আগে আগে ওইটা জানান করতে রাস্তার নেই এটা মাকিসা এই সুরাটা কিশোর মাকা মক্কায় যখন বিশ্বনবীর কাছে কোরআনের আয়াত নাজিল হতে লাগলো বিশ্বনবী এই আয়াতগুলো মানুষের কাছে পৌঁছে দিতে লাগলেন শেয়ার করতে লাগলেন যাই নাজিল হয় বিশ্বনবী শেয়ার করে সকালে নাজিল হলে শেয়ার করে দুপুরে নাজিল হলে শেয়ার করে রাতে নাজিল হলে শেয়ার করে কিন্তু হঠাৎ করে কোরআন নাজিল হওয়া বন্ধ হয়ে গেল বন্ধ করে দিলেন কে এখন কোন আয়াত নাজিল হয় না বিশ্বনবী শেয়ার করতেও পারে বিশ্বনবীর চুপ চাপ কারণ বিশ্বনবী মন করা কিছু বলেন না আল্লাহ বলেন আইসুল বাল্লি উল্মা যা নাজিল হয় আপনি পৌঁছে দেন বিশ্বনবী পৌঁছে দিতেন কিন্তু এখন আর নাজিল হয় না বিশ্বনবী কোরনের আয়াত নাজিল বন্ধ করে দিলেন বিশ্বনবী বিপদে পড়ে গেলেন বিশ্বনি মনে মনে ভাবলেন কিরে আয়াত নাজিল হয় না কেন কোনো বর্ণনায় এসেছে এক মাস কোনো বর্ণায় এসেছে তিন মাস কোন বর্ণনায় এসেছে ছয় মাস বিশ্বনবীর কাছে কোরআনের একটা আয়াত্তে নাজিল হয় এই অবস্থা দেখে কাফির মুশিকরা হাসা হাসি শুরু করে দিল তারা বলতে লাগলো মহম্মদ তোমার আল্লাহ তোমার ভুলে গেছে তোমার আল্লাহ তোমার ছেড়ে দিয়েছে দাদ তা না হলে তোমার কাছে কোরনে আয়াত আসে কেন এতদিন তো খুবই পটর পটর করেছ আয়াত আসলে আমি করে শোনাই তো এখন পারো না কেন বিষ্ণবীর কাছে কোরনের আয়াত আসে না বিষ্ণবীর চাচি আবুল স্ত্রী উম্মে জামিল বলদ্য শুরু করলো মোহাম্মদ তোমার শয়তান তোমার কাছে আসে না আসে না তিনি যিনি শয়তান দ্বারা সাইয়দনা জিব্রাইলকে বুঝিয়েছেন যে মোহাম্মদ তোমার কাছে জিব্রাইল আর আসলে আল্লাহ তোমারে মিলা গেছে নাও যবিনা করুন দেরি পরিস্থিতিতে বিষ্ণুবি খুব হতাশ হয়ে গেলেন বিমর্ষ হয়ে গেলে আর মনে মনে ভাবলেন কি আসল কি আল্লাহ আমারে বলে গেল আমার কোনো ভুল হচ্ছে না তো আমি কোন অন্যায় করি নাই তো আল্লাহ কোরআন আয়াত নাজিল করা বন্ধ করলো কেন বিষ্ণু নবী হতাশ হলেন বিষ্ণনবী নিরাশ হলেন হতাশা আর নিরাশাকে কাটিয়ে দেওয়ার জন্য এই সুরাটাকে নাজিল করলো কে